আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। তো অবশেষে আমি সফল হলাম ঈদুল আজহার নামাজ আদায় করে মাত্র বাসায় আসলাম। এখন ছাদে পড়ে আছি। এখন সবাই একই ব্যস্ততা যে কুরবানি করবে, কেউ গরু, কেউ ছাগল, কেউ মহিষ, কেউ ভেড়া, এভাবে কুরবানি করবে। সো আলহামদুলিল্লাহ আমিও গতকালকে ওয়াইফের সাথে তর্ক বিতর্ক করার পরেও আজকে সফল হয়েছি নিজের জন্য রাখা প্রাণীটি, পশু বলবো না, প্রাণীটি কুরবানি করার জন্য। তো এই ক্ষেত্রে এখন আমি কি কুরবানি করতেছি, আসলে কুরবানি না, আমি কি জবাই করতে আমি কি জবাই করতেছি সেটা আপনাদেরকে দেখাবো। এটা আমার জন্য রাখা হয়েছিল। তো তো চলুন আমরা দেখি আমি কি জবাই করার জন্য রেডি হয়েছি। খাসি থেকে বের করতেছে আমাদের সেই আদরের প্রাণীটি, যেটাকে আমরা এখন জবাই করব। বের করো, বের করো, বের করো, বের করো। সবাই সবকিছু জবাই করে, আমরা আজকে একটু ভিন্ন জিনিস জবাই করবো, লাভ দিব না। ধরো ধরো ধরো, অনেক বড় একটা জিনিস বাইর করতেছে, দেখেন রাজহাঁস। অবশেষে সক্ষম হইল। এখন তহমিনা বেগম এটাতে কুরবানি দিব। এটাকে রান্না করবা কি দিয়া? চুই ঝাল দিয়া। এবং স্পেশালি আজকে একটা ফ্রাই হবে কোরবানির দিন। তো আমি খুব কষ্ট পাইছি, কষ্ট করেই খাইতেছি, কারণ এটা খাওয়ার জন্য আমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক অনেক রকম ভাবে হাদিস শোনানো লাগছে তারে। তার পরবর্তীতে সে এটা আহ মনে করেন জবাই করতে করার জন্য মত দিছে, ছুরি চাকু নিয়ে আসো, ডাসা নিয়ে আসো, চাপাটি নিয়ে আনো। এটা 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 জবাই করে তিন ভাগ করতে হবে। তিন ভাগ করে এক ভাগ আত্মীয় স্বজন, এক ভাগ পাড়া প্রতিবেশী, আর এক ভাগ নিজের জন্য রাখবো। তোমার এই তিন ভাগের মধ্যে এক ভাগ কাকে কারে দিবা কও? কয় কেজি হবো? একশো কেজি গোস হবে এখানে? তা তিন ভাগ করার পরে এটাকে কিন্তু তিন ভাগে বন্টন করতে হবে, ঠিক আছে? তিন ভাগে বন্টন করে এক ভাগ আত্মীয় স্বজন চলে যাবে, আর এক ভাগ পাড়া প্রতিবেশী যারা গরিব দুঃখী আছে তাদের জন্য, আর এক ভাগ আমার জন্য রাখবা। আর আমি আপনার কাছে কিছু প্রশ্ন করতে যাচ্ছি। আপনার জীবনের শেষ তিনটা ইচ্ছা বলেন, যে তিনটা ইচ্ছা আমরা পূরণ করতে করার জন্য চেষ্টা করবো। প্রথম ইচ্ছা কি বলেন? আপনার প্রথম কোনো ইচ্ছা নাই। আপনার দ্বিতীয় ইচ্ছাটা বলেন, যে আপনার দ্বিতীয় কি ইচ্ছা? আপনার তিন নম্বর ইচ্ছাটা কি? তুমি যদি স্বাধীন, তোমার তিন নম্বর ইচ্ছাটা কি বলে দাও? তোমার তিন
জলদি কুরবানি করো।
তিন ভাগে ভাগ করে তুমি কাকে কাকে বন্টন করতে ইচ্ছুক? তিন ভাগে ভাগ করার পরে তুমি কাকে কাকে দেওয়ার জন্য ইচ্ছুক তুমি বলো।
সবই আমরা সবই আমরা খাবো, কারণ জানিস না
তোমার তো এটা কোরবানি হবে না, না
আমরা কুরবানি দিচ্ছি তো খাওয়ার জন্য করি।
খাওয়ার জন্য। যাই হোক, অনেকে ভুল বুঝবেন না, কখনো দু পা প্রাণী, দুই পা জাতীয় কোনো পশু বা প্রাণী কুরবানি করা যায় না। কোরবানির জন্য অবশ্যই চার পা যুক্ত প্রাণী লাগবে। সেই ক্ষেত্রে আপনার গরু, ছাগল, মহিষ, হাঁস এগুলা দু পায়ে যেগুলো পাখিগুলো আছে এগুলাকে জবাই করার জন্য, খাওয়ার জন্য, এটা কোরবানি করার জন্য না, কেউ ভুল বুঝবেন না।
তো এটা খাওয়ার জন্য কালকে আমি আসছিলাম ঢাকা থেকে পরশুদিন। আসার পরে এটা পরশুদিনই মনে করছিলাম আমার জন্য খাইবে, কিন্তু আমার শাশুড়ি এবং আমার ওয়াইফ আমাকে এমন একটা হাদিস শুনাইলো যে এটা আমার জন্য খাওয়া পুরোপুরি হারাম, হারাম, হারাম। কালকে আমি এটা সম্পূর্ণ প্রুফ দেওয়ার পরে আজকে আমি এটা জবাই করাইতে সক্ষম হয়েছি। যেহেতু মাদ্রাসার লাইনে একটু পড়ালেখা করছি, আমি মোটামুটি জানি, কিন্তু শুধুমাত্র আমার বউ আমার দাম দেয় না, আর বাকি সবাই মোটামুটি দাম দেয়। তা ঘরের মেয়ে মানুষের কাছে কখনোই দাম পাওয়া যায় না, এটাই বাস্তব কথা, এটাই সত্য কথা। এবং আমাদের খুলনার বিখ্যাত চুইঝাল, চুইঝালের সঙ্গে আমাদের এই হাঁসটা রান্না করব। অবশ্যই যারা চুইঝাল চিনেন তারা চুইঝাল চিনেনি। চুইঝাল দিয়ে হাঁসের মাংস, গরুর মাংস এবং খাসির মাংস খুব টেস্ট হয়। চুইঝাল এনে চুইঝাল দিয়ে আমাদের এই হাঁসের মাংসটা কষা হবে এবং ভুনা হবে, এটা খাবো। সবাই দাওয়াত থাকলে ইনশাল্লাহ সবাই চলে আসবেন। তো আমরা এখন জবাই করবো আমাদের শখের সাত দিন ধরে পোষা কি পাখিটি, পাখিটি রাজহাঁস, রাজা। তো এখন আমি নিজের হাতে জবাই করবো। আমাকে অবশ্য হুজুর হুজুর লাগে, লাগে না? লাগতেছে হুজুর হুজুর।